আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। সকলকে স্বাগত জানাচ্ছি Edulake bd tricks নতুন ভিডিওতে। কথা বলবো ঘূর্ণিঝড় চিত্রার কারণে এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কিনা সেই বিষয় প্রসঙ্গ নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি আমার স্ক্রিনে বন্যার পরিস্থিতি এবং বর্তমান কন্ডিশনটি শেয়ার করছি। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড় চিত্রাং বাংলাদেশে আঘাত হানছে বড় আকারে। এটি বাংলাদেশের অধিকাংশ জেলার উপরে পড়ছে। এরই মধ্যে বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং উপকূলীয় এলাকাগুলোতে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এ অবস্থায় এসএসসি পরীক্ষা হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে শিক্ষার্থী ও অভিভাবকরা। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন। আমরা বিষয়গুলো তোমাদের সুবিধার্থে তুলে ধরছি। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড় চিত্রাং আরও শক্তিশালী হচ্ছে অমাবস্যার কারণে। অমাবস্যার সময়ে সাগরের পানির উচ্চতা বেড়ে যায়, তার সাথে ঘূর্ণিঝড় হওয়ার কারণে উপকূলীয় এলাকার জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, চট্টগ্রাম, খুলনা, যশোর, রাজশাহী, সিলেট সহ বেশ কিছু জেলার উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাবে এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এক্ষেত্রে বেশি সমস্যার মধ্যে রয়েছে উপকূলীয় এলাকাবাসীরা। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং নোয়াখালী ও চট্টগ্রাম বিভাগ। ঘূর্ণিঝড় চিত্রাং আস্তে ধীরে উপকূলের দিকে আসছে, সুন্দরবন এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে বর্তমান সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে অনেক স্কুল, বিভিন্ন পরীক্ষা যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে, কারণ এই সময়ের মধ্যে পরীক্ষার আয়োজন করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে আগামী ছয় তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। এইচএসসি পরীক্ষা স্থগিত হবে কিনা তা জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, ছয় তারিখ এখনও অনেক দেরি রয়েছে, আশা করা যাচ্ছে পরীক্ষা হবে। তাছাড়া যদি জলোচ্ছ্বাস হয় তখন হয়তোবা অনেক এলাকায় পানিবন্দী হয়ে যাবে। সেক্ষেত্রে যে এলাকাগুলো বেশি পানিবন্দী হয়ে যাবে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, ওই এলাকাগুলোতেই শুধুমাত্র পরীক্ষা স্থগিত করা হবে। এক্ষেত্রে শিক্ষামন্ত্রী আগে জানিয়েছেন, যে এলাকায় শুধুমাত্র বন্যা, ঘূর্ণিঝড় বা প্রকৃতি কারণে ক্ষতিগ্রস্ত হবে শুধুমাত্র সে এলাকার পরীক্ষাই স্থগিত থাকবে, বাকি সকল এলাকার সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার আয়োজন করা হবে। সেদিক থেকে বলা যায়, যদি এই বন্যার কারণে, ঘূর্ণিঝড়ের কারণে কোনো নির্দিষ্ট এলাকায় ক্ষতিগ্রস্ত হয় তাহলে শুধুমাত্র সেখানে পরীক্ষাই স্থগিত করা হবে, সেটা পরবর্তীতে নতুন রুটিনের মাধ্যমে আয়োজন করা হবে। তাছাড়া সকল বোর্ডের পরীক্ষার আয়োজন করা হবে আগের মতোই, যাতে শিক্ষার্থীরা কোনো রকম বিব্রতকর পরিস্থিতির মধ্যে যেতে না পারে। সেজন্য তাদেরকে বলা হয়েছে যে তারা যেন পড়াশোনা চালিয়ে যায় পরীক্ষা উপলক্ষে এবং ছয় তারিখ পরীক্ষাকে উপলক্ষ করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের ছয় তারিখ পরীক্ষা ধরে তোমরা সুন্দরভাবে তোমাদের পড়াশোনা করতে থাকো। যাই হোক, সর্বশেষ বলতে চাই যে এই বন্যা কবলিত অবস্থায় আমাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। সবাই সকলের জন্য দোয়া করবা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।